কথাতেই আছে ভাঙা ঘরে চাঁদের আলো। এই আমার ছোট্ট ভাঙা মাটির বাড়িতে এইরকম একটা জিনিস কোথায় রাখবো কিছুই ভেবে পাচ্ছি না। কি করব, ইচ্ছা শখ সেটা তো পূরণ করতেই হবে। তো যাই হোক, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ওই সকাল সাতটা মতো। আর আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। উঠেছি সেই পাঁচটারও আগে। ইদানিং মেয়ে টিউশন যাচ্ছে সকালে ছটার মধ্যেই, সেই কারণে তার আগে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিতে হয়। আর সেই কারণেই রাতে বাসনপত্র সব ধুয়ে রাখছি, আর তার কারণেই সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। আর এসেই রাতে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোই এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। এরপর একটু চা বানিয়ে নেব। আমাদের হাউসওয়াইফদের সারাদিনে তো কাজের শেষ থাকে না, তবে যদি একটু সকাল সকাল ওঠা যায় তাহলে কিন্তু নিজের জন্য সময় পাওয়া যাবে আর একটু রেস্টও পাওয়া যাবে। এই সকাল সকাল উঠলে সমস্ত কাজকর্ম কিন্তু খুব সহজেই পরিপাটিভাবে করা যায়। আর দেখো এই যে গ্যাসটা একটু মুছে নিলাম, কারণ এই বাসনের একটা রেখেছিলাম জলগুলো পড়েছিল, তাই মুছে নিয়ে এখন দু কাপ চা বানিয়ে নিচ্ছি। আর দুধওয়ালা না এখন একটু দেরি করেই আসছে, তো অন্যান্য দিন সাতটার আগে চলে আসতো, এই দু তিন দিন হলো সাড়ে সাতটার পর আসে। তো সেই কারণে দুধটা পরে নিয়ে আসবো আর পরে গরম করব। এখন দু কাপ চা বানিয়ে চাটা খেয়ে দিয়ে রান্নার জোগাড় যন্ত্র করতে হবে। আর এই তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর লিকার চা তো করতে বেশিক্ষণ সময় লাগেও না, আর একটু আদা দিয়ে সকাল সকাল লিকার চাটা খেতে বেশ ভালোই লাগে, শরীরে একটা আলাদা রকম এনার্জিও চলে আসে। আর তারপর চা খেয়ে এই যে কয়েকটা জামা কাপড় কেচেছিলাম তো সেগুলো মেলে দেবো। আর যেগুলো মেলা আছে দেখতে পেয়েছো ওগুলো গতকালের। কী বলো তো এখন কম কম করেই কাচছি, কারণ বৃষ্টি তো প্রত্যেকদিন হতেই আছে, জোর বৃষ্টি না হলেও টিপ টিপ করে হতেই আছে, চারদিক ভেজা। আর সেইভাবে বর্ষার সময় তো চারদিকে বৃষ্টি পড়ে চারদিকে ঘাস পাতা ভর্তি হয়ে গেছে, আর গাছপালাও বেশ সবুজ হয়ে গেছে।
তো সেই কারণে আর সেদিকে যায় না জামা কাপড় মেলতে। কারণ কি জানো তো, সেদিকে একটু ঘাস বন তো, জোঁকের উপদ্রব হয়েছে, বেশ বড় বড় জোঁক। তো ফুল তুলতে যাই তাই আমার খুব ভয় লাগে, আর জোঁককে না আমি ভীষণ ভয় পাই। তোমরা কে কে জোঁককে ভয় পাও একটু কমেন্ট করে জানিও তো, আমি কিন্তু খুব ভয় পাই। তো সেই কারণে ওদিকে আর যায় না, কম কম করে কাচি আর এখানেই মেলি, আর যতটা শুকায় তারপরে বাকিটা ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিই। আর তারপরে চলে আসলাম রান্না করতে। এদিকে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, আর কড়ার মধ্যে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, একটু সয়াবিন ভেজাবো আর একটু কাঁকরোল সেদ্ধ করতে দেবো। আজকে রান্না করবো সয়াবিন, পটল, সজনে ডাঁটার ঝোল, কাঁকরোল আর একটা কাঁচকলা ছিল সেটা কেটে রেখেছি, ভাজা করব। আর হচ্ছে গতকালে চার পিস মাছ রয়েছে, সেই মাছটার একটু ঝাল করে ফেলবো। তো আজকে রান্না এটাই। এখন দেখো এই গরম জলের মধ্যে সয়াবিনটা একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এই গরম জলের মধ্যে যদি সয়াবিন ভেজানো যায় না, সয়াবিনটা এত সুন্দর নরম আর সফট হয়ে যায়, খেতে বেশ ভালোই লাগে। তো এখন রান্নাটা চটপট বসিয়ে দিই। আগে এই সয়াবিনটা আর পটল আলুটার ঝোল বানিয়ে নেব। আর মাছের বানানোটা বেশিক্ষণ সময় লাগবে না। ওদিকে কাঁকরোলটাও কিন্তু সেদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর ওই কাঁচকলা একটা ছিল সেটাকেও কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। দুটোকে একসঙ্গে ভেজে নেব। কোনো কাজই কেউ শিখে মানে জন্ম হয়েই শেখেনি, আর কেউ হাতে ধরেও শেখাবে না, জানো তো। প্রত্যেকটা জিনিসই কিন্তু নিজের ইচ্ছায় নিজের চেষ্টায় শিখতে হবে। আর যার মধ্যে নিজের ইচ্ছা বা চেষ্টা বা জেদ থাকে কিছু করার, সেই কিন্তু সব কিছু করে নিতে পারে। সেম আমার ক্ষেত্রে দেখো, আমি কিন্তু রান্নাবান্না পারতাম না পারতাম না এই কারণে বিয়ের আগে আমাকে কোনোদিনও রান্না করতেই হয়নি। কারণ কি, যতদিন পড়াশোনা করেছি করেছি, তারপরে তো আমি নার্সিং করতে চলে গিয়েছিলাম, আর সেখানে তো হোস্টেলে রান্না ভাত খেতাম আর ডিউটি করতাম, তাই রান্নাটা শেখা হয়ে ওঠেনি। তবে বিয়ের পর এখানে আসার পর টোটালি একটা আলাদা পরিবেশ, সত্যি মানে আমার ভাগ্যটা যে এতটাই খারাপ কি বলবো, এইরকম একটা ফ্যামিলি পাবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো যাই হোক, হ্যাঁ দেখো মেয়ের জন্য এখন রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ের জন্য এখন টিফিনটাও বানিয়ে নিলাম। টিফিন বলতে ম্যাগি আর ডিম অমলেট করে দিয়েছি, মানে ম্যাগিকে সেদ্ধ করে ডিম দিয়ে মাখিয়ে তারপরে অমলেট মতো করে দিয়েছি। আর তারপর খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এখন চলে এসেছি দেখো আরও একটা ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য। তোমরা দেখেই বুঝতে পারছো কোথায় এসেছি আর কিসের জন্য এসেছি। তো এখন বলবো না কি নিয়ে যাব, যদি আজকে পৌঁছানোর কথা আছে, আগে এক মাস আগে আমি বলে গিয়েছিলাম, তো সেই মালগুলো বিক্রি হয়ে গিয়েছিলো, তো আবার কালকে চলে এসছে। আমি সেম বলেছিলাম যেরকম নেব, তো সেটাই এসছে, তাই দেখতে এসেছিলাম। যদি পাঠানো হয় তাহলে আজকে বিকেল হয়তো পৌঁছে দেবে, তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপর ওখান থেকে চলে আসলাম, এসে দেখো এই যে কাজকর্ম সব পড়ে রয়েছে, খাওয়া দাওয়া করে যে চলে গেছিলাম, বাসনপত্র সব রয়েছে, সেগুলোই এখন মেজে নেব।
কাজকর্মগুলো তো নিজের ইচ্ছায় নিজের চেষ্টায় রপ্ত করে নিয়েছি, কারণ আমার মধ্যে না জেদ আছে, যে কোনো জিনিসের প্রতি জেদ যে আমি করবোই এটা। তো সেই জেদটা ছিল যে কোনোদিন আমি কাউকে সাহায্যের জন্য হাত পাতবো না, যে আমাকে করে দিতে হবে এটা, সে যদি না করে দেয় আমার কাজ চলবে না, এরকম যেন না হয়, ঠিক আছে। আর সেই জেদ নিয়েই আজকে আমি যতটা পারি যতটা শিখেছি সবটাই আর কি নিজের চেষ্টায় এবং নিজের ইচ্ছায় আর নিজের মতো করে, কারো দেখে বা কারো মতো কপি করে নয়, নিজের মতো করেই করেছি। তবে এমন নয় সব কিছু শিখে গেছি বা সব কিছু পারি, তবে আমার সংসারের কাজ চালানোর মতো কিন্তু আমি সব কিছুই শিখেছি। আর যেগুলো বলে নিয়মকানুনের ক্ষেত্রে, ওগুলো শেখায় কারা? বাড়িতে বয়স্ক মানুষরা, বিশেষ করে শাশুড়িরা। মা থাকলে মা শেখায়, না হলে মা কমই শেখায়, কারণ শ্বশুরবাড়ির নিয়মের সঙ্গে তো মায়ের বা বাপের বাড়ির নিয়ম মেলে না, তো শ্বশুরবাড়ির নিয়মগুলো কিন্তু শাশুড়িকেই শেখাতে হয়। আর আমার শাশুড়ি এতটাই বাজে মহিলা, কি বলবো, আজ পর্যন্ত কোনো রকম কিচ্ছু আমাকে বলেনি যে এটা করতে হয় বা এটা করবে না, কিছুই বলেনি। আমি আশপাশের মানুষের কাছ থেকে শিখেছি, অনেক কিছু জেনেছি, আর তার বাইরেও আমি আজও অনেক নিয়ম পালন পালন করি যেগুলো আমি তোমাদের কাছ থেকে শিখেছি, তোমাদের ভিডিও দেখে শিখেছি। YouTube আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক ভালো কিছু দিয়েছে, জানো তো। অনেক কিছু আমি শিখতে পেরেছি তোমাদের কাছ থেকে, অনেক দিদিভাইদের কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং তাদের কথাবার্তায় তাদের কাজকর্মে অনেক বেশি মোটিভেট হয়ে আজকে আমি ভালো আছি। এখন ভাবি কি জানো তো, যে কেউ কাউকে না জব্দ করতে পারে না। যদি কেউ ভাবে যে তোমাকে সে জব্দ করবে, উল্টে দেখবে সে নিজেই কিন্তু জব্দ হয়ে যাবে। সেম হয়েছে আমার শাশুড়ির ক্ষেত্রে। সে ভেবেছিল যে আমি যেহেতু কাজ পাট পারিনি, আর মানে যেহেতু জানতো তো আমি একটা কাজ করতাম, তাহলে কাজ পাট পারেনি, ও সবসময় তাহলে আমাদের কাছে নত হয়ে থাকবে। কিন্তু হয়েছে ঠিক তার উল্টোটা। সবটাই তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা, জানো তো। এটা সে ভাবে না যে বাড়ির বউ যদি ঠিকঠাক নিয়মকানুন পালন করতে না পারে তার সংসারের অমঙ্গল হবে। আর সংসারটা তো ছেলের, এটা তাকে ভাবতে হবে। বৌমা ভালো থাকলেই তার ছেলে কিন্তু ভালো থাকবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ওই সন্ধ্যা সাতটা পনেরো মতো। তো এই যে মেয়েকে এখন পড়াতে বসেছি। তো টিউশন তো সকালে দিয়েছি, সন্ধ্যাবেলা আমি দেখাবো বলে। তো আজকে আগে পড়তে বসেছে, গানটা অন্যদিন আগে করে, তো স্কুলে কয়েকটা লেখা টেখা বাকি ছিল আর কি, ওই জন্য এখনও লিখছে। আর আমি তোমাদের কাছে এলাম একটা কথা বলতে, আবার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে পারলাম। তো কি বলবো, ভীষণ খুশি হচ্ছে। একটা পছন্দের জিনিস বা কি বলবো শখের জিনিস যদি আনতে পারি, ভালো লাগে না? তো যাই হোক, সেটা করতে পারলাম। তো সেটাই এক্ষুনি দিয়ে গেল। সকালে গিয়েছিলাম দোকানে, আর আগে অনেক দিন আগে গিয়েছিলাম দোকানে, তোমাদেরকে বলেছিলাম না যে একটা জিনিস আনবো আর জায়গাটা ফাঁকা করছিলাম, তো এটাই হলো সেই জিনিসটা।
তো দোকানে গিয়েছিলাম সকালে, আজকে এই, এই যে সন্ধ্যাবেলায় দোকানে পাঠিয়ে দিয়েছে, এই সবে মাত্র আসলো। তবে আজকে এখনও ঘরে ঢুকাইনি, কালকে ঘরে রাখবো জায়গা করে। কোথায় রাখবো সেটাই ভেবে পাচ্ছি না। ভাই ভাঙা ঘরে চাঁদের আলো, এত দামি একটা জিনিস ভাঙা ঘরে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই জিনিসটা, চলো।
আর এই যে হলো সেই পছন্দের জিনিসটা, আমার তো শখ ছিলই, তার সঙ্গে মেয়ের খুবই ইচ্ছা। আর আমি চাই আমার যতটা সামর্থ্য, মানে যতটা সামর্থ্য অনুযায়ী আমার মেয়েকে সব কিছু দিতে, ওকে খুশি রাখতে। তো যাই হোক, জিনিসটা এই হচ্ছে ড্রেসিং টেবিল। কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু ঘরে ঢোকায়নি, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই ডিউটিতে, তো যিনি দিতে এসেছিলেন তিনি আর পাশের একজন ভাসুরকে ডেকে আপাতত দুয়ারেই তুলে রেখেছি। বেশ ভারী জানো তো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রয়েছে। তো দেখো এই যে একটা লকার মতো রয়েছে, সব চাবি সিস্টেম। আর এখানটা আয়না, আয়নার পেছন দিকেও দেখো এইভাবে লকার মতো করা রয়েছে, অনেকগুলোই তাক রয়েছে। আর চুড়ি রাখার জন্য এক্সট্রা করে দেখো দেওয়া আছে। তো বেশ পছন্দ হয়েছিল আমার দেখেই, আর কালারটাও খুব পছন্দ হয়েছিল। আরও অনেক ডিজাইন ছিল, কিন্তু আমার এটাই ভালো লেগেছিলো। আর এটা না তখন একটাই ছিল, তো সেই জন্য আর আনা হয়নি। আর কয়েকদিন পরে গিয়ে খোঁজ করি, বলছে সমস্তগুলো যত ছিল সব বিক্রি হয়ে গেছে। তো তারপরে আবার নিয়ে আসবো বলতে ও নিয়ে এনে দিয়েছে, একেবারে সেম টু সেম এটাই আমি দেখে এসেছিলাম। তো দুপাশে উপরে দুপাশে দুটো লকার রয়েছে, তারপরে ওই র্যাক করা রয়েছে জিনিসপত্র রাখার জন্য। আর তারপরে আয়নার পেছন দিকেও দেখালাম। আর এটা এখন নিচের দিকে, নিচের দিকেও দুদিকে দুটো রয়েছে এইরকম বক্স বক্স করা। আর তারপরে দুটো ড্রয়ারও রয়েছে, আর চাবি সিস্টেম রয়েছে, তবে একটা ড্রয়ার চাবি নয়, এটা কিন্তু চাবি দেওয়া আছে, এর নিচেরটা শুধু চাবি দেওয়া নেই, বাকি সমস্তগুলোই কিন্তু চাবি লাগানো রয়েছে। তো বেশ ভালোই হয়েছে, চাবির মধ্যে আমার সমস্ত জিনিসগুলো রাখতে পারবো। আর আমার মেয়ে তো ভীষণ খুশি, মানে খুবই আগ্রহ ছিল কবে আনবে কবে আনবে। তো আজকে বলেছিলাম ওকে স্কুল যাওয়ার সময় যে আজকে বিকেলে আসবে, তো স্কুল থেকে এসে তো পাগল করে দিচ্ছে কবে আনবে। আর তারপর তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পর অনেক কষ্টে দুজনে মিলে ধরে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এই জায়গাটায় রেখেছি, আসলে এই জায়গা ছাড়া না আর কোনো জায়গায় পজিশান নেই রাখার মতো। আসলে ঘর ছোটো, ইচ্ছা থাকলেও কিছু করার নেই। আর আনার সঙ্গে সঙ্গে মেয়ে তার কিছু জিনিসপত্র গুছিয়ে দিয়েছে, ভীষণ উৎসাহ, ঠিক আছে। মানে আসলে বাচ্চারা না এরকমই হয়, কোনো পছন্দের জিনিস পেলে ভীষণ খুশি হয়। আর সন্তানকে খুশি দেখতে প্রত্যেক বাবা মাই চায়, তাই না? বাইরে থেকে দেখলে এরকম লাগছে। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সঙ্গে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।